এ যেন এক জনসমুদ্র, লোকে লোকারণ্য। কিসের এত আনন্দ, কিসের এত বিজয় উল্লাস? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমরাও তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কিসের এত আনন্দ সেটা দেখার জন্য আমরা চলে যাচ্ছি বাসার নিচে একদম মেইন রোডে। আপনাদেরও সেটা দেখাবো। কোন কোন এলাকায় এরকম আনন্দ হচ্ছে না বলেন তো? সবাই সবার এলাকা থেকে সেই আনন্দটা প্রকাশ করছেন, আর আমিও আমার এলাকা থেকে আনন্দটা উপভোগ করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবারই ভালো লাগবে। এটা কিসের আনন্দ? পনেরোটা বৎসর আমরা যে আনন্দটাকে ধামা চাপা দিয়ে রেখেছিলাম, সেই আনন্দটা প্রকাশ করার আজকে মোক্ষম দিন। আজকে কেউ বাধা দেওয়ার নেই এই আনন্দ উপভোগ করার জন্য। আজকে যে বাধা দিতে আসবে সে একদম কুপোকাত হয়ে যাবে। আমাদের দেশটা স্বাধীন দেশ, এদেশে স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে, স্বাধীনভাবে মতামত প্রকাশের অধিকার আছে। আমরা পরিবারের সবাই বের হয়ে গিয়েছিলাম। বের হয়ে তো দেখি অবাক কাণ্ড, একদম ছোট থেকে বড়, বয়স্ক, বৃদ্ধ সবাই ঘরে বাইরে বেরিয়ে এসেছে। রাস্তার দুই পাশ দিয়ে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। মানে কি যে একটা আনন্দ ঘন পরিবেশ, সেটা আর বলে বোঝাতে পারবো না। এত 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 ভালো লাগতেছিল সেটা আর কি বলবো। আর এই আনন্দটা উপভোগ করতে কিন্তু কারোর কোনো বাধা নিষেধ নেই, সবাই যার যার ইচ্ছে মতো এই আনন্দটা উপভোগ করতে পারছে। আজকের ভালো লাগাটা যেন একটু অন্যরকম। এই ভালো লাগাটা অন্য কারোর সাথেই মিল হবে না। এত আনন্দ, এত ভালো লাগা কেন? সবাই আনন্দে উল্লসিত, সবার মুখেই হাসি। অনেকে মিষ্টি খাচ্ছে, অনেকে মিষ্টি বিতরণ করছে, সবাই আনন্দের কথা বলছে। ঈদের আনন্দটাও যেন হার মেনে গেল পাঁচই আগস্টের এই ঐতিহাসিক স্মরণীয় একটা দিনে। জাতি পাঁচই আগস্ট সারা জীবন মনে রাখবে, এটা কখনোই ভুলবে না। আমাদের কাছে তো অনেক ভালো লাগতেছিল। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। মনে হলো এই খুশির দিনে একটু চা খেলে মন্দ হয় না। আজকে কোনো দোকানপাটই সেরকম খোলা ছিল না, যেগুলো খোলা ছিল খুবই হালকা পাতলাভাবে খোলা ছিল। সবাই সবার আনন্দটাকে প্রকাশ করার জন্য একটু ফ্রি থাকার চেষ্টা করেছে। হঠাৎ করেই কোথা থেকে এত লোকে লোকারণ্য বের হয়ে গিয়েছে সেটা আসলে আমরা কেউই বলতে পারছি না। এ যেন এক আশ্চর্য বিষয়। যাই হোক, আমরা অনেকক্ষণ রাস্তায় হাঁটছি এবং রাস্তার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে কেমন লাগলো সেটা তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপর এই তো আমরা চা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে চলে আসলাম। খোলা পেয়েই ঢুকে গিয়েছি।
নিচে চাও বানাচ্ছে সবাই, কিন্তু আমরা ভিতরে ঢোকার পরে যখন আমরা চার অর্ডার করলাম তখন বলছে না, চা দেওয়া এখন অফ, আমরা এখন দোকান বন্ধ করে দেব। তারাও আমাদের মতো এই আনন্দটাকে উপভোগ করবে, সেই জন্য রেস্টুরেন্ট বন্ধ করে দেবে। তো যাই হোক, বাদাম কিনেছি, সেই রেস্টুরেন্টে বসে কয়েকটা বাদাম খেলাম, এখন বের হয়ে যাব। আর যেহেতু আমার ছোটো মেয়ে জান্নাতি একটু অসুস্থ, তাই ওকে নিয়ে বেশি হাঁটতেও পারছিলাম না। এদিকে বড় মেয়ে তো স্টুডেন্ট, সে তো একদম আরও সামনের দিকে গিয়ে যাবে, তার বান্ধবীরা সব বের হয়ে গিয়েছে, তার আন্টিরা সব বের হয়ে গিয়েছে, তাই জান্নাতির জন্য আর সামনের দিক আগাতে পারলাম না। এখন আবার বাসার দিকে ব্যাক করছি, কিন্তু বাসায় আসতেই মন চাইছিল না। এরকম একটা পরিবেশ দেখে মনে হচ্ছিল রাস্তায় থেকে যাই আরও বেশ কিছুক্ষণ, অনেক ভালো লাগতেছিল। আজকের বাতাসটাও যেন একটু অন্যরকম। সব কিছু মিলেই এত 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 ভালো লেগেছিল যে সেটা আর বলে বোঝানোর উপায় নাই। ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটু সেটা শেয়ার করার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ ও জাতির মঙ্গলার্থে যা যা করা দরকার সেটাই করবেন সবাই, আমরাও তাই করব। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।